হ্যাঁ আছে, কিন্তু যতটা হওয়া উচিত হয়তো অতটা নেই। এখন মেনলি হচ্ছে যে শো করি, কিছু ওভারনাইট স্টারডম পেলাম, কিন্তু ওটা টিকে থাকে না, বেশি দিন থাকে না। সো টিকে থাকার জন্যে মানে পরিশ্রম করতেই হবে অ্যান্ড প্রতিনিয়ত নিজেকে ট্রান্সফর্ম করতে হবে, নিজেকে আরও ভালো করার চেষ্টা করতে হবে, এই আর কি।
ওঠা এই বর্তমান প্রজন্মের জন্য আর বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে বর্তমান পরিস্থিতি নিয়ে যদি একটু মূল্যায়ন করেন।
না, আমাদের এই প্রজন্মের অনেক ভালো ভালো শিল্পীরা বেরিয়ে এসছে নানান রকমের রিয়ালিটি শো থেকে। আর ওদেরকে যদি প্রপার প্ল্যাটফর্ম দেওয়া হয়, প্রপার সুযোগ দেওয়া হয়, তাহলে ওরা অনেক ভালো করবে আমি বিশ্বাস করি। এবং অনেক ভালো কাজ হচ্ছে, কিছু ভালো মিউজিকও হচ্ছে, ভালো গানও হচ্ছে, কিন্তু ওইভাবে প্রচারটা হচ্ছে না। প্রচারটা কম হচ্ছে বলে এই কাজগুলো ওদের অনেক মানুষের কাছেই পৌঁছচ্ছে না। তো এটা যদি আমাদের চ্যানেলগুলো একটু উদ্যোগ নেয় যে ওদের মানে নিয়মিত যদি কোনো গানের অনুষ্ঠান থাকে, হয় কিছু কিছু, কিন্তু ঠিক সেই রকমভাবে গানের ব্যাপারটা হয় না যেরকম নাটক হয় অনেক বেশি। তো সেরকম আগে যেরকম গানের অনুষ্ঠানের জন্য মানুষ বসে থাকতো এবং খুব সুন্দরভাবে পরিবেশন হতো, বিভিন্ন, তখন তো বিটিভি যখন ছিল শুধু বিটিভিতেই হতো, তখনই তো অনেক ভালো ভালো প্রোগ্রাম আমিও করেছি, অনেক খাটনি গেছে, কিন্তু ওই ওই অনুষ্ঠানগুলো এখনও কিন্তু মানুষ মনে রাখে। এই জিনিসটা আমাদের এখন চ্যানেলদের কাছেই বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং নতুন প্রজন্মের যে শিল্পীরা আছেন, তৈরি হচ্ছেন, ওদেরকে উৎসাহ দেবেন আপনারা। এবং আপনারা যদি চ্যানেলে ওদেরকে বারে বারে দেখান, সুযোগ করে দেন, তাহলে ওরা আরও অনেক মানুষের কাছে পৌঁছতে পারবে।
ম্যাম, একটা কোশ্চেন, এ প্রজন্মের কোন কোন শিল্পীর গান আপনার ভালো লাগে?
<laughs> এই প্রজন্মের অনেক শিল্পী আমাদের মানে সেরা কণ্ঠ থেকে অনেকে বেরিয়ে এসছে, ঝিলিক, ইমরান, তারপরে কনাল, আরও অনেকেই, ইউসুফ।
কি- কিন্তু ম্যাম, একটু এটার সাথে একটা সম্পর্ক প্রশ্ন করতে চাই। আ বলছিলেন যে নতুনদেরকে সামনে আনার কথা। আ আবার এই কথাটাও আমরা শুনতে পাই যে এখনকার প্রজন্মে যারা আছে মেক্সিমাম ক্ষেত্রে হয়তো আ তারা লাইমলাইটে আসাটাই আ অনেকের ক্ষেত্রে মানে অনেকে সেই আ বিষয়টাকেই ফলো করে যে লাইমলাইটে আসা, শিখে আসার যে প্রবণতা এইটা অনেকটা কম। আপনি আসলে আ আপনার জায়গা থেকে এই জায়গাটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে প্রবলেম আরেকটা আছে যে আগে যেরকম অনেক ভালো ভালো ওস্তাদ ছিলেন, এখন অত ভালো গুরু পাওয়া যায় না সাধারণত।
আর এখন সব কিছু এত তাড়াহুড়ো হয়ে গেছে, ইভেন রেকর্ডিংয়ে গিয়ে জাস্ট মানে লাইন বাই লাইন বা একটা ওয়ার্ড করা হলো। আমরা যেভাবে খাটনি করে এসেছি, সারা রাত ধরে রেকর্ডিং করেছি লাইভ, এখন স্টুডিও গেলে ওই ইয়ে দুই মিনিটে গান শেষ হয়ে যায়, তো তাতে ইমোশনও থাকে না, ফিলিংটাও কম থাকে। তো অ্যাকচুয়ালি যেরকম লাইমলাইটে তাদের আসা উচিত সেটা আপনারাই করতে পারবেন, চ্যানেলের যারা আছে। That is the only medium where they can be portrayed properly. তো সেই সুযোগটা অনেকেই পাচ্ছে না। আমি দেখেছি অনেক আমাদের যে রিয়ালিটি শোগুলো করেছি সেখান থেকে কিছু কিছু বেরিয়ে এসছে, কিন্তু আরও অনেক ভালো ভালো শিল্পীরা আছে যারা সুযোগ পাচ্ছে না। তো আমার একটাই কথা ওদের কাছে যে তোমরা গানটা শেখো, নিজেরাই প্র্যাকটিস করো। আমি ওদেরকে একদিন আমরা বসেছিলাম এই এই প্রজন্মের শিল্পীর সাথে আমি বসেছিলাম, তখন বললাম যে তোমরা যদি কিছু জানতে চাও, শিখতে চাও, বলতে চাও, আমার কাছে আসতে পারো, আমাকে ফোন করো, যখন খুশি তোমরা ফোন করতে পারো, কোনো এখানে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, দিনে হোক রাতে হোক, কিছু শিখতে চাও I am always there, আমি তোমাদেরকে শেখাবো, তোমরা যদি কিছু জানতে চাও সেটাও বলবো। আমরা অ্যাকচুয়ালি আমি ধরেন আমি শিখেছি আমার যারা সিনিয়র তাদের কাছ থেকে, তো সেখানে যদি আমি সিনিয়র হিসাবে কিছু দিতে পারি ওদের কাছে, কিছু শেখাতে পারি নতুন কিছু, কিন্তু ডেডিকেশনটা অবভিয়াসলি লাগবেই, প্যাশন
সেটা কি আছে এখনকার প্রজন্মে, কতটা আছে কি মনে করেন?
হ্যাঁ আছে, কিন্তু যতটা হওয়া উচিত হয়তো অতটা নেই। এখন মেনলি হচ্ছে যে শো করি, কিছু ওভারনাইট স্টারডম পেলাম, কিন্তু ওটা টিকে থাকে না, বেশি দিন থাকে না। সো টিকে থাকার জন্যে মানে পরিশ্রম করতেই হবে অ্যান্ড প্রতিনিয়ত নিজেকে ট্রান্সফর্ম করতে হবে, নিজেকে আরও ভালো করার চেষ্টা করতে হবে, এই আর কি।